আসসালামু আলাইকুম। কিভাবে আমরা সহজে জুপ্লাঙ্কটন তৈরি করতে পারব? প্রধানত হলো পুকুরে যদি ইউরিয়া, টিএসপি এই জৈব অজৈব সার প্রয়োগ করা হয় তাহলে ফাইটোপ্লাঙ্কটন প্রচুর হয় এবং ফাইটোপ্লাঙ্কটন খেয়ে 4-5 দিন পরে যে জুপ্লাঙ্কটন তৈরি হয়, এটা হলো একটি নর্মাল পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হলো যে যে কোনো জৈব জিনিস পুকুরে প্রয়োগ করলে, বিশেষ করে সরিষার খোল 24 ঘন্টা ভিজিয়ে যদি আমরা পুকুরে প্রয়োগ করি শতকে 250 গ্রাম হারে, তাহলে এই সরিষার খোলের দিলে আপনার পুকুরে প্রচুর পরিমাণ জুপ্লাঙ্কটন তৈরি হয়। তৃতীয় যেটা সবচেয়ে এখন বেশি প্রয়োগ করা হচ্ছে সেটা হলো ইস্ট, মলাসেস এবং মিহি কুড়ার মিশ্রণ, অর্থাৎ এক বিঘা, এটাকে জুস বলা হচ্ছে, এটাকে প্রিবায়োটিক্স বলা হচ্ছে। এক বিঘার জন্য 5 কেজি চিটাগুড়, 5 কেজি মিহি কুড়া, আটা অথবা গমের চূর্ণ অথবা গমের মিহি ভুসি, সাথে হলো 150 গ্রাম হলো ইস্ট। এটাকে পর্যাপ্ত পানি দিয়ে 24 ঘন্টা ভিজাতে হবে। যদি <clears throat> ভিজায় সারা পুকুরে প্রয়োগ করলে এটা প্রিবায়োটিক্স হিসেবে কাজ করে এবং প্রচুর পরিমাণ জুপ্লাঙ্কটন উৎপাদন করে। তো যারা শুনলেন সবাইকে ধন্যবাদ।